শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমি মৌ, আর আমার এই ছোট্ট মৌ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা যারা আছো দূর থেকে দেখছো, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, আশা করছি সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে আমি এত সকাল সকাল, এখন বাজে ঘড়িতে নটা, আমি এত সকাল সকাল রেডি হয়ে গেছি তার কারণ একটাই, আজকে হলো তিন তারিখ, আজকে হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। আর এই যে আমার মেয়ে, এই যে এখন একে নিয়ে আমি এখন ওই যাচ্ছি যেই স্কুলে সিট পড়েছে সেই স্কুলে। তো চলো তোমাদেরকে পুরোটাই শেয়ার করছি, প্লিজ পাশে থেকো, সাথে থেকো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। চলো দেখা যাক কোথায় যাই আর কোন স্কুলটা কোথায়, আর দেখি কোথায় সিট পড়ে, কত দূর। চিনি না, চিনি নাম শুনেছি কিন্তু আগে কোনোদিনও যাইনি, আজকেই প্রথম। তা চলো যাওয়া যাক, আমার সাথে চলো তোমরা। আমরা বাজার অবধি এসে হেঁটে এসে কিছুটা হেঁটে এসে একটা টোটোতে বসেছি, টোটো না অটো সরি। এবার পাশে যে মহিলাটা বসেছে, আমি যখন স্কুলে আমি পড়াতাম, টিচার করতাম, মানে বাচ্চাদের এই ইংলিশ মিডিয়াম ধরনের, তখন এই যে পাশের বউটা এনার ছিল, একই সাথে পড়তো, আমার মেয়েও পড়তো ছেলেও পড়তো। তা ওনার ছেলে পড়ে মানে সিট পড়েছে বিটি রোডের কোন একটা স্কুলে। তা ছেলে আগে কোথায় বললো সাইকেল নিয়ে চলে গেছে, উনি অটো করে যাচ্ছে। তা উনিও চেনে না ঠিক কোথায় পড়েছে, এবার আমিও চিনি না আমাদের স্কুলটা। তা যাই হোক, নিউ বারাকপুরে এসে আমি ওখান থেকে আবার লাইন পার হয়ে এক নম্বরে এসে ওখান থেকে আমাকে আবার আরেকটা টোটো ধরতে হয়েছে। অটো করে এসে তারপরে আমাকে আবার টোটো ধরতে হলো। চিনি না স্কুলটার নাম শুনেছি কিন্তু কোথায় যে স্কুলটা ঠিকঠাক সেটা আমার জানা ছিল না। তাই এই টোটো মানে দুটো ভাড়া করে আমাদের এখানে আসতে হচ্ছে, অলিগলি। তা
ওর থেকে তো আট নম্বর গেটটা ক্রস করলে মনে হয় আরো তাড়াতাড়ি হয়।
দেখে মনে হচ্ছে ওই যে সামনে স্কুলটা, ওই যে স্কুল মনে হয়, স্কুলের সামনে ওই যে লোকজন, ওটাই স্কুল।
হ্যাঁ হ্যাঁ,
তো এসছে মনে হয়।
তুমি ভিডিওটা বন্ধ করো।
কৃত্তিকা কৃত্তিকা চলে এসছে, দেখেছিস? পুলিশ নাম এদিক দিয়ে, ওই দিক দিয়ে নামলো বললো, টাকা দিয়ে দিয়েছে না?
ওই তো বিবি, মা তুমি চুপ করলে
কই দেখেছিস? দাঁড়া না, কি হয়েছে চোখ করে ছাই।
বকা দেবে দেখবা। হাজার সাতান্ন।
দুশো পাঁচ নম্বর রুম, দোতলায়।
ডাক্তার দেখে বলছে ডাক্তার বের করতে হচ্ছে, ও বের করতে দিচ্ছে না, বলে এইভাবে ভয় পাচ্ছে, ওটি করতে হবে, ওটিতে ঢুকিয়ে কানের ময়লা বের করতে হবে।
কিচ্ছু না, হ্যান্ড গ্লাভস পরে এসছে, ও ট্যাটু করা,
এখন ওইখানে চোদ্দশো টাকা লাগবে।
ট্যাটু করা বলে হ্যান্ড গ্লাভস পরে এসছে।
কালুদা এইমাত্র ফোন করলো,
আর অনেকে ভাবে না যে টুকলি করে ঢেকে এসছে, তাই।
এরম বিপত্তি দেখো।
যা না লাইনে যা, ঢুকে যা, যা যা, তো কার জন্য ওয়েট করছিস? দিদি দেখ ভেতরে গিয়ে দেখ,
এই ঢুকতাচ্ছে, হ্যাঁ ঢুকছে, এইমাত্র ঢুকলো সবাই।
যা।
দাঁড়াও না,
কেন
দেখি আমি
দেরি হলে কি হবে?
ওই যে দেখছি
পিয়ারের সামনেই তো পিয়ার, ওখানে পিয়ার, এখানে দাঁড়িয়ে কোথায় থাকবো, বসার জায়গা নেই যে মেন রোড,
ভাবে এবার খুব কড়া করেছে তো।
ব্যাগটা নিয়েছো তো?
হুম হুম হুম।
ওখানে গিয়ে বসতে পারি। আর
তো আমি এখন মেয়ে ঢুকে গেছে, দশটা মানে সাড়ে নটা বেজে, মানে দশটা বাজে ঢুকে গেছে। তা আমি ভাবছি একটা পর্যন্ত বসে এখানে কি করব, প্লেন যাচ্ছে, তাই ভাবছি একটা পর্যন্ত এখানে বসে কি করব। আর কোনো টোটো অটো পেলাম না যে আমি তাহলে বলে দিতাম, মেয়ের নাম ধরে বুক করে দিতাম, বাড়ি চলে যেত। কিন্তু রাস্তাটা এমন খটোমটো না যে নিউ বারাকপুর এসে ওখান থেকে আবার টোটো অটো ধরে এইদিকে আসতে হবে, তা একটা অবধি বসে থাকা সম্ভব না। তাই আমি এখন বাড়িই চলে যাচ্ছি, দেখি কি করা যায়। আর এখন আমার টেনশন, ওর কাছে কি ভাড়া আছে কি না, দিতেও পারলাম না, জানতেও পারলাম না, দেখছি। কোন রাস্তা, কোন রাস্তা অলি গলি বুঝতেই পারছি না। তা যাই হোক, এই ফার্স্ট আসলাম, চিনতে পারছি না, অলি দিয়ে গলি দিয়ে আসলো, সেই অনুযায়ী যাচ্ছি। তো বন্ধুরা আর বাড়ালাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও এবং শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।